কেমন হয় যদি বলা হয় ঘুম থেকে ওঠার সময়টা একটু বদলে ফেললেই পুরো জীবনটাই বদলে যেতে পারে? আজ আমরা কথা বলবো ভোর ৫টার মানসিকতা বা দ্য ৫ এএম মাইন্ডসেট নিয়ে। এটা কিন্তু শুধু সকালে ঘুম থেকে ওঠা নয়, এটা হলো উদ্দেশ্য আর ইচ্ছাশক্তি নিয়ে জীবনযাপনের একটা অন্যরকম দর্শন। এই ভাবনার মূল কথাটা কিন্তু খুবই শক্তিশালী। দিন আপনাকে নিয়ন্ত্রণ করার আগেই নিজের দিনকে নিয়ন্ত্রণ করুন। এর আসল মানেটা কি? মানে হল দিনের একদম শুরু থেকেই চালকের আসনে বসা, পুরো নিয়ন্ত্রণটা নিজের হাতে নিয়ে নেওয়া। কিন্তু এই নিয়ন্ত্রণ হাতে নেওয়ার শুরুটা কোথায়? সবকিছু শুরু হয় অ্যালার্ম বাজার ঠিক ওই মুহূর্তটা থেকে। ওটা শুধু একটা বিরক্তিকর শব্দ নয়, বরং একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময়। পুরনো জীবনে আটকে থাকা হবে নাকি নতুন কোনো সম্ভাবনার জন্য দরজাটা খুলে দেওয়া হবে? সমস্যাটা তো একদম এখানেই, তাই না? আমরা অনেকেই প্রতিদিন একই রুটিন মেনে চলি আর আশা করি যে ফলাফলটা হয়তো অন্যরকম হবে। কিন্তু সত্যিটা হলো, নতুন কিছু পেতে হলে নতুন কিছু তো করতেই হবে। কারণ খুব সহজ কথা, যদি কিছুই না বদলায় তাহলে কিছুই বদলাবে না। তাহলে এই যে ভোর ৫টার মানসিকতা, এটা আসলে কি? এটা কিন্তু ঘড়ির কাঁটা দেখে ওঠার কোনো দৌড় প্রতিযোগিতা নয়, বরং এর পেছনের উদ্দেশ্যটাই আসল। এটা হলো নিজের ভেতরের যে ঘুমন্ত সম্ভাবনাটা আছে সেটার দিকে জেগে ওঠা। আচ্ছা, ধারণাটা তো বোঝা গেল, কিন্তু এবার আসা যাক সবচেয়ে বড় বাধাটার কথায়, যা আমাদের প্রায়ই আটকে রাখে, আর সেটা হলো আরামের লোভ। আমাদের ভেতরে সেই শত্রু যা আমাদের এক জায়গাতেই স্থির করে রাখতে চায়। আরাম শব্দটা শুনতে খুব ভালো লাগলেও এটা আসলে একটা ফাঁদ। এটাই আমাদের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়, কারণ এটা আমাদের নিজেদের তৈরি করা গণ্ডির বাইরে যেতেই দেয় না। ভেবে দেখলে আমাদের সামনে সবসময় দুটো পথ খোলা থাকে, একটা আরামের পথ আর একটা উন্নতির পথ। যেমন ধরুন, স্নুজ বাটন চাপা আর জেগে ওঠা, এই দুটো কিন্তু একসাথে বেছে নেওয়া যায় না। প্রত্যেকটা সিদ্ধান্ত আমাদের যে কোনো একটার দিকে নিয়ে যায় আর অন্যটা থেকে দূরে সরিয়ে দেয়। তাই নিজেদেরকে খুব সরাসরি একটা প্রশ্ন করার আছে, আরাম চাই নাকি উন্নতি চাই? এই যে একটা সচেতন সিদ্ধান্ত, এর মধ্যেই কিন্তু সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা লুকিয়ে আছে। তাহলে এই আরামের ফাঁদ থেকে বেরোনোর উপায়টা কি? উত্তরটা এক কথায় হল শৃঙ্খলা। প্রতিদিন সচেতনভাবে নিজের মধ্যে শৃঙ্খলা তৈরি করার একটা সিদ্ধান্ত নেওয়া। আর দেখুন, শৃঙ্খলা কিন্তু এমন কোনো গুণ নয় যা নিয়ে কেউ জন্মায়। এটা অনেকটা শরীরের পেশির মতো। যত বেশি এর চর্চা করা হয়, এটা ততই শক্তিশালী হতে থাকে। এটা পুরোপুরি অনুশীলনের মাধ্যমে অর্জন করার মতো একটা দক্ষতা। আর এই শৃঙ্খলা তৈরির জন্য দিনের শুরুটা শক্তিশালী করতে সহজ তিনটি পদক্ষেপ নেওয়া যেতে পারে। কোনো রকম অজুহাত ছাড়া জেগে ওঠা, এরপর শরীরটাকে একটু প্রস্তুত করা, আর সবশেষে নিজের ওপর কিছুটা সময় বিনিয়োগ করা।
আর সবচেয়ে দারুণ ব্যাপার হল, আত্মনিয়ন্ত্রণের এই একটা কাজ একটা ডমিনো ইফেক্টের মতো কাজ করে। সকালে তৈরি করা এই শৃঙ্খলাটা আমাদের সারাদিনের বাকি সব কাজেও ছড়িয়ে পড়ে, আমাদের মনোযোগ আর ইচ্ছাশক্তিকে বহুগুণ বাড়িয়ে দেয়। বেশ, এত কিছু করার পর আসল পুরস্কারটা কি? সকালের এই মানসিক যুদ্ধে জয়ী হলে আমরা আসলে কি পাই? এর পুরস্কারগুলো কি কি, যা আমরা ছুঁতে পারি, আবার অনুভবও করতে পারি?
পুরস্কারের তালিকাটা কিন্তু আসলেই দারুণ, তাই না? আমরা পাই ভাবার এবং বেড়ে ওঠার জন্য বাড়তি কিছু সময়। ভোরের নিস্তব্ধতা থেকে আসে চিন্তার স্বচ্ছতা, তৈরি হয় আত্মবিশ্বাস, নিজের অভ্যাস আর ভবিষ্যতের ওপর আসে একটা নিয়ন্ত্রণ এবং জীবনটা পায় একটা দারুণ গতি। এই সবই কিন্তু ওই প্রতিদিনের ছোট ছোট জয়েরই ফল।
কিন্তু সম্ভবত সবচেয়ে বড় পুরস্কারটা হল মানসিকতার একটা বিরাট পরিবর্তন। তখন জীবনের বিভিন্ন ঘটনার প্রতি শুধু প্রতিক্রিয়া দেখানো হয় না, বরং নিজেরাই নিজেদের জীবনটাকে নিজের মতো করে তৈরি করা যায়। আর এই অনুভূতিটা সত্যিই অমূল্য। আর এটাই আমাদের নিয়ে আসে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে। এই অভ্যাসটা কিন্তু কোনো একদিনের বীরত্ব দেখানোর বিষয় নয়, বরং এটা সময়ের সাথে সাথে ধারাবাহিক অনুশীলনের একটা ব্যাপার। একটা মূলনীতি আমাদের সবারই মনে রাখা দরকার: তীব্রতার চেয়ে ধারাবাহিকতা সবসময় অনেক বেশি শক্তিশালী। মানে মাঝে মাঝে খুব বড় কোনো চেষ্টা করার চেয়ে প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলো অনেক বেশি কার্যকর এবং টেকসই হয়।
একবার ভাবুন তো, একদিন খুব ভোরে উঠলে হয়তো জীবনটা বদলাবে না, কিন্তু যদি ১,০০০ দিন ওঠা যায়, তখন নিঃসন্দেহে জীবনটা বদলে যাবে। এটাই হলো ধারাবাহিকতার আসল শক্তি।
এভাবে ভাবা যেতে পারে, প্রতিটি সকাল যেন ভবিষ্যতের জন্য রোপণ করা একটা নতুন বীজ। হয়তো সাথে সাথেই এর ফল দেখা যাবে না, কিন্তু সময়ের সাথে সাথে এই ছোট ছোট বীজগুলোই একদিন অসাধারণ কিছুতে পরিণত হবে। শেষ করার আগে এই অনুপ্রেরণামূলক কথাটা ভাবা যাক। এটা আমাদের মনে করিয়ে দেয় যে নিজের সম্ভাবনাকে জাগিয়ে তোলার জন্য আমাদের কারো অনুমতির প্রয়োজন নেই। সূর্য তো ওঠার জন্য কারো কাছে অনুমতি চায় না, আমাদেরও চাওয়ার কোনো দরকার নেই।
তাহলে প্রশ্নটা এখানেই, ভোর ৫টার মানসিকতা ডাক দিচ্ছে। এই আলোচনার পর সেই ডাকে সাড়া দেওয়া হবে কিনা, সিদ্ধান্তটা যার যার নিজের।